গুড মর্নিং এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো দুদিন ধরে তো বড় ভিডিও দিতে পারছি না, কারণ একটু প্রবলেমের জন্য। তো আজকেও দিতে পারলাম না। তো আজকে ছোট্ট একটা আমার রান্নার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর এরকমভাবে তৈরি করে দেখবে, নিশ্চয়ই তোমাদেরও ভালো লাগবে। আমাদের তো ভালোই লাগে, আমরা মাঝে মাঝে করে খাই, তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো তোমরা কমেন্টের মাধ্যমে জানিও তোমরা কেমন আছো, আর আমার ভিডিওগুলো তোমাদের দেখতে কেমন লাগে। আর একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও, যেন সামনে এগিয়ে যেতে পারি। আর যেরকম ভিডিও করবো আমি বুঝতে পারি না, যেরকম পারি সেরকম করি। একটু যদি সাপোর্ট করো তাহলে নিশ্চয়ই ভালো লাগবে বলো। তো চলো তোমরা দেখতে থাকো আমি কি করছি না করছি, তোমাদের সাথে কেমনভাবে কি করছি, কখন কি দিচ্ছি, সবটাই পুরোটাই শেয়ার করবো তোমাদের সাথে, তোমরা দেখতে থাকো। চলো। তো দেখো বন্ধুরা, তোমাদের সাথে তো বললামই যে আমি একটা রেসিপি শেয়ার করবো তোমাদের সাথে। তো রেসিপিটা দেখো, এই যে আজকে হচ্ছে দই কাতলা করবো, ঘরোয়া দই কাতলা, ঠিক আছে? তো তার জন্য আমি পাঁচ পিস মাছ নিয়ে নিয়েছি। যেহেতু আমাদের মাছ অত ভালোবাসে না, তার জন্য অল্প করেই করছি। আছে একটা পেঁয়াজ কুচোনো, একটা টমেটো কুচোনো, এটা রইলো। এখানে লবণ হলুদ মাখাতে হবে, মাখাইনি তোমাদের সাথে দেখানোর জন্য। আর মেন হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে দই, টক দই, এটা তো লাগবে, এটা মাস্ট লাগবেই। আর আমি কিন্তু এখানে মশলা করে রেখেছি। এখানে আছে সামান্য জিরে, সামান্য ধনে ধনে আর দুই কোয়া রসুন আর একটা পেঁয়াজ আর লঙ্কা, এটা এটার মধ্যে কিন্তু এটাই দেওয়া আছে। এবার তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। এবার আমি লবণ হলুদ লাগিয়ে মাছটা ভেজে নেবো। কড়াই তো বসিয়ে দিয়েছি দেখো, আর তোমরা দেখতে থাকো, হ্যাঁ, কেউ স্কিপ করবে না। তো দিয়ে দিচ্ছি সামান্য হলুদ, সামান্য লবণ, সামান্য যে সর্ষে সাদা তেল লাগিয়ে নিলাম সুন্দরভাবে। গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিচ্ছি। আর আমরা কিন্তু সাদা তেল খাই, যে যেটা খাও সেটাই দেবে। আমরা কিন্তু সাদা তেল খাই, তাই সাদা তেল। আমাদের সর্ষের তেল কেমন একটা গন্ধ লাগে। তেলটা গরম হোক, তারপর কি করবো। তো এই দেখো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। এবার এক এক করে আমি কিন্তু মাছগুলো দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু দুই পিস সুন্দর করে অল্প অল্প করে ভেজে নিয়েছি, বেশি ভাজলে আবার ভালো লাগে না, তার জন্য দুটার মধ্যে অল্প অল্প করে ভেজে নিয়েছি। দেখো বন্ধুরা, আমি ফোড়নে দেওয়ার জন্য একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, জিরে আর গোটা গরম মশলা এটা কিন্তু নিয়েছি। আর মাছ ভাজা তেলটার মধ্যে আমি দিয়ে দেবো। আর এক্সট্রা আমার তেল দিতে হবে না, কারণ আমি একটু বেশি করে তেল একবার দিয়ে দিচ্ছি। তার মধ্যে দিয়ে দেবো যে পেঁয়াজ কুচিটা।
তো দেখো বন্ধুরা, ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো কিন্তু আমি সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার কিন্তু আমি মশলাটা দিয়ে দেবো। মশলাটা কষতে দিই, দেখতে থাকো। আমি কিন্তু এবার পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি, সামান্য একটু লবণ হলুদ দিচ্ছি, কেন হলুদ চলে না তবু আমি একটু দিচ্ছি। কুচিয়ে কুচিয়ে রাখা টমেটো এটাও দিয়ে দিচ্ছি। এই দেখেন বন্ধুরা, দইটা কিন্তু আমি বাটিতে ফেটিয়ে রেখেছি। এবার টক আমি কিন্তু সুন্দরভাবে দেখো মশলাটা সুন্দরভাবে তেল বেরিয়ে গেছে, তার মানে এটা কষানো হয়ে গেছে, ঠিক আছে। কালারটা কিন্তু ভালোই এসেছে, মানে অল্প অল্প কালারটা সুন্দর এসেছে। এবার আমি দিয়ে দেবো টক দইটা। টক দইটা এবার মিশিয়ে নেবো ভালোভাবে। এবার টক দইটা দিয়ে একটুখানি মানে কষবে, তারপর আমি জল দিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা, এই যে দই দেওয়ার পরে কিন্তু ভালো করে কষিয়ে যে তেল তেল উঠে গেছে দেখেন, ঠিক আছে, তেল তেল উঠেছে। এবার কিন্তু আমি জল দিব, যেহেতু আমার কষানো হয়ে গেছে, মশলা দেওয়ার পরে তেল উঠেছে। এবার আমি যে দই লাগানো বাটিটা ভালো করে ধুয়ে, তো তরকারিটা দেখেন জল দেওয়ার পরে কিন্তু বন্ধুরা এই যেরকমভাবে ফুটছে। এবার আমি মাছটা দিয়ে দেবো। আর এবার আমি কিন্তু এই যে সামান্য একটু চিনি দেবো। আর এবার এই যে মাছগুলো মাছগুলো দিয়ে দেবো এক করে। এবার দেখো বন্ধুরা, এই যে এবার কিন্তু আমি একটু কেশরি মেথি দিয়ে দেবো, যেহেতু ধনে পাতা নেই তার জন্য আমি কেশরি মেথি দিয়ে দিচ্ছি। আবার একটু ঢেকে দিলাম যাতে পাতাটার গন্ধটা ঢুকে যায়। তো দেখো বন্ধুরা, এটাই হচ্ছে আমার দই কাতলার ফাইনাল লুক। দেখতে পাচ্ছ কেমন হয়েছে কালারটা? সামান্য যেহেতু হলুদ দিয়েছি তার জন্য কিন্তু কালারটা একটু এরকম হয়েছে, কিন্তু দেখতে কিন্তু সুন্দর হয়েছে। খেতে কতটা ভালো হয়েছে জানি না, এখন খেয়ে দেখবো। তো দেখে নাও এবার। তো এমনভাবে কিন্তু তোমরা রান্না করে খেয়ে দেখতে পারো। তো চলো আর খেয়ে দেখি কেমন।
বন্ধ করে দিলাম। কেমন হয়েছে বলো? হ্যাঁ, মাছটা ভেঙে খেয়ে দেখো ভালো হয়েছে? সব সব ঠিক আছে?